নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার এক পাঁচতারা হোটেলে। কলকাতা লিগ শুরু হতে আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা এবং তার আগেই কিন্তু আজকে কলকাতার এই বিশেষ পাঁচতারা হোটেলে আইএফএর পক্ষ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং যেখানে কিন্তু কলকাতা লিগের ম্যাসকট থেকে শুরু করে পিকে ব্যানার্জির নামে যে এই কলকাতা লিগকে উৎসর্গ করা হলো, সেই ঘোষণা করা হলো এবং পিকে ব্যানার্জির নামে বিশেষ পোস্টাল স্ট্যাম্পের উদ্বোধন করা হলো। পাশাপাশি আজকে কিন্তু এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং তিনি এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বাংলার ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আইএফএর কাছে বিশেষ অনুরোধ রাখলেন, বিশেষ বার্তা দিলেন এবং তিনি কিন্তু বললেন যে যেভাবে এবছর কলকাতা লিগে বাঙালি ফুটবলারের সংখ্যা বাড়ানো হয়েছে, সেভাবে যেন পরবর্তীকালে আরও বেশি বাড়ানো হয় এবং সেখানে যেন এবছর যেমন ছজন ফুটবলার, বাঙালি ফুটবলার খেলাতে বাধ্যবাধকতা দেওয়া হয়েছে, সেরকমই যেন আগামী বছর থেকে 11 জন ফুটবলার বাঙালি খেলানো হয়, এমনই একটা প্রস্তাব রাখলেন। পাশাপাশি রেফারির মানোন্নয়নের প্রসঙ্গ রাখলেন তিনি এবং বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি বার্তা দিলেন, কি অনুরোধ রাখলেন আইএফএর কাছ থেকে, চলুন শুনে নেওয়া যাক মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসের মুখ থেকে।
আইএফএর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, আইএফএর সেক্রেটারি অনির্বাণ দত্ত সহ আইএফএর পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আবার যেন ফুটবলটা আমাদের পায়ে ফিরে এসেছে। অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড়দের, একদিক থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ, অর্জুন, দিব্যেন্দু থেকে শুরু করে প্রশান্ত ব্যানার্জি, অতনু ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, সবাইকে আমরা দেখতে পাচ্ছি। এবং কদিন আগে যিনি বাংলাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়েছিলেন, সেই সঞ্জয় সেনও এখানে রয়েছে, সংবাদ মাধ্যমের সকলে রয়েছে। আমি প্রথমেই আইএফএকে অভিনন্দন জানাই যে সিএফএলকে এত সুন্দর করে অনেক দিন পর কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার তারা একটা প্রয়াস শুরু করেছে। সামর্থ্য সবার থাকে না, সাধ অনেক থাকে, কিন্তু সাধ্য মতো তারা চেষ্টা করছেন কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি শুধু কয়েকটি কথা বলবো যে আমি প্রথমেই অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই আইএফএর সভাপতি সহ সকলকে যে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে কলকাতা ফুটবলে বাংলার ছেলেদের বেশি করে সুযোগ দেওয়া, তারা সেই একটি প্রস্তাব।
তার জন্য আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং একথাও বলবো, আশা রাখি যে আগামী বছর তারা সংখ্যা আরও বাড়াবেন। এবং আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যদি কলকাতা ফুটবল লিগটা শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে হয়, তাহলে কিন্তু প্রতি বছর আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো এবং ভারতীয় ফুটবলকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। দেখো, ভারতীয় ফুটবল একটা সময় আমরা প্রায় 96তম স্থানে পৌঁছে গেছিলাম। তখন কিন্তু আমাদের এত বিদেশিদের সঙ্গে খেলতে হতো না। কিছু মানুষ, কিছু বিশেষজ্ঞ তারা বললেন না, বিদেশিদের সঙ্গে খেললে নাকি আমাদের ফুটবলের উন্নতি হবে, আমরা নাকি এগিয়ে যাব। আইএসএল শুরু হলো, I league শুরু হলো, সারা পৃথিবী থেকে বিদেশিরা এলেন, আমাদের সঙ্গে খেললেন, আমরা পৌঁছে গেলাম 127তম স্থান। বাইরে থেকে কোচেসরা আসছেন, কত টেকনিক, কত কিছু শেখাচ্ছেন, কিন্তু তাতে ভারতীয় ফুটবলের কোনো লাভ হচ্ছে না। আর আমাদের বাংলার কোচেরা, ভারতীয় কোচেরা যারা একটা সময় পথ দেখিয়েছিলেন, প্রদীপ বন্দ্যোপাধ্যায়, অমল দত্ত, এরকম দিগ্গজ কোচেরা, তাদের পরের প্রজন্ম যারা তৈরি হয়ে বসে আছেন, আজকে তাদের কোনো সুযোগ নেই, আমরা বিদেশ থেকে নিয়ে আসছি। ফলে আমি এইটুকু বলবো যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলার ছেলেরা যতদিন ভারতীয় দলে না যাবে, ভারতীয় ফুটবল এগোবে না। মান খুব উন্নত করতে হবে। তার কারণ কলকাতা ফুটবল লিগে যেমন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সহ বড় ক্লাবরা খেলছেন, অনেক ছোট ক্লাব, সেই কর্মকর্তারা কি করে টিম করেন যারা ফুটবলের মাঠে থাকেন তারা জানেন। কেউ কেউ তো অনেকে এরকমও আছেন যে নিজের পরিবারে নিজের স্ত্রীর গয়নাগাটি বিক্রি করেও ফুটবল ক্লাব চালান। এক, নির্দিষ্ট সময় ফুটবল লিগটা শেষ করা, নাহলে ছোট ক্লাবের বাজেটটা বেড়ে যায়, তারা পরের দিকে প্লেয়ার ধরে রাখতে পারে না। আর দুই, রেফারিং এর মান উন্নত করা। এটা যেন একটা কলকাতা ফুটবলের চিরাচরিত নিয়ম হয়ে গেছে যে ছোট টিমের সঙ্গে বড় টিমের খেলা মানে মাঠে 11 ভার্সেস 14 জনের খেলা হচ্ছে। তাহলে কি করে প্লেয়ার উঠে আসবে? তাহলে কি করে ছোট টিমগুলো উদ্বুদ্ধ হবে? কি করে ছোট টিমগুলো আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করবে? ফলে আমার মনে হয় আইএফএ কে বলবো যে তারা যদি রেফারি অ্যাসোসিয়েশনের সঙ্গে বসে কথা বলে, তারা যদি এটা করেন, তাহলে কিন্তু ফুটবলেরও মান বাড়বে এবং অনেক ছোট ক্লাব আরও বেশি উদ্বুদ্ধ হয়ে আরও ভালো করে তারা ফুটবলটা খেলবে। সন্তোষ ট্রফির কোচ আপনারা ঠিক করুন। সিএফএল শুরু হওয়ার আগে এখানে সঞ্জয় সেন আছেন, আমি জানি না আইএফএ কি করবে, কিন্তু আমি অনুরোধ করব আবার সঞ্জয় দাকেই বাংলার কোচ করতে হবে।
যদি সঞ্জয় দা রাজি থাকে, তাহলে যখন থেকে সিএফএল খেলা শুরু হবে, আমরা তো এখন মোবাইল অ্যাপে খেলা দেখতে পারি, যখন মোবাইল অ্যাপে খেলা দেখতে পারি, এখন থেকেই প্রতিটা পজিশনের প্লেয়ার কোচ ঠিক করতে পারবেন। তাহলেই কিন্তু আগামী বছর আবার আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো।
ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.